সুনির্দিষ্ট প্রতিকার আইনের কিন্তু পাঁচ ধারায় আলোচনা করা হয়েছে। তাহলে আমরা প্রথমেই সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই পাঁচ ধারাটা নিয়ে আলোচনা করব। তাহলে পাঁচ ধারায় বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়। সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়, এইখানে লেখা দেখা যায় পুরোটা?
হুম, দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা আলোচনা করছি পাঁচ ধারা। এই পাঁচ ধারায় বলতেছে যে পাঁচটি উপায়ে পাঁচটি উপায়ে এই সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়। আমি পূর্বে যে আলোচনাটা করলাম যে কি কি প্রতিকার প্রদান করা হয়, ওই প্রতিকারগুলি সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারা অনুযায়ী পাঁচ ভাবে প্রদান করা হয়। এখন আমরা জানব এই পাঁচটি উপায় কি কি। প্রথমেই এক নং যে উপায়টি আমরা জানব সেটা হচ্ছে সম্পত্তির দখল গ্রহণ, দখল গ্রহণ এবং দাবিদারকে তা অর্পণের মাধ্যমে। একটা সম্পত্তির দখল আপনি গ্রহণ করবেন এবং সেই সম্পত্তিটার দখল গ্রহণ করে আপনি যেই ব্যক্তি সেই সম্পত্তিটা দাবি করছে তাকে সেই সম্পত্তিটা অর্পণ করবেন। এটা হচ্ছে একটা সুনির্দিষ্ট প্রতিকার। কেমন, এটা কিভাবে দেওয়া যায় একটু উদাহরণের সাহায্যে যদি বলি, যে ধরে নিলাম আবুল নামক একজন ব্যক্তির এই একটি জমি, এটা একটা জমি, জমির মালিককে আবুল, এতে আবুল। এখন এই আবুলের জমি বাবুল নামক একজন ব্যক্তি অবৈধভাবে দখল গ্রহণ করেছে। হ্যাঁ, দখল গ্রহণ করেছে কে? আবুলের জমি কে দখল করলো? বাবুল। এখন আবুল যেহেতু জমির মালিক, সে বাধ্য হয়ে বাবুলের বিরুদ্ধে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা আছে, আমরা পড়ব একটু পর। এই আট ধারা অনুযায়ী এবং বিয়াল্লিশ ধারা, এই আট এবং বিয়াল্লিশ ধারা অনুযায়ী যেহেতু আবুল এই সম্পত্তিটার মালিক, সত্য আছে ওনার এবং সত্য থাকাকালীন সে বেদখল হয়েছে, যার জন্য এই আবুল এই বাবুলের বিরুদ্ধে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী এবং এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং বিয়াল্লিশ, আট প্লাস বিয়াল্লিশ ধারা অনুযায়ী বাবুলের বিরুদ্ধে একটি মোকদ্দমা দায়ের করবে, যেখানে তিনি প্রতিকার দাবি করবে। কি দাবি করবে? যে এই জমিটা আমার, এই জমিটা যেন আমাকে সত্য সহ দখল পুনরুদ্ধার করে দেওয়া হয়। তখন আদালত সর্বশেষ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই জমিটা বাবুলের কাছ থেকে গ্রহণ করবে এবং আবুলকে অর্পণ করবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। অর্থাৎ